শুভ সন্ধ্যা সবাইকে। আজ পঁচিশ সেপ্টেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বহিষ্কৃত বিধায়ক সিদ্দিককে কংগ্রেস দলে ফেরানো হবে না বলে সাফ জানান প্রদেশ কংগ্রেস সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী। বরাক উপত্যকায় আসছেন কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। করিমগঞ্জে করবেন রথীন্দ্র ভট্টাচার্যের মূর্তির উন্মোচন। করিমগঞ্জে কাল থেকে শিক্ষকদের মেডিকেল ফিটনেস সার্টিফিকেট প্রদান। কুখ্যাত অপরাধী আব্দুল বাসিতকে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ খালোপারে, সময়সীমা বেঁধে এসপি ওসিকে স্মারকপত্র। বিজেপির এসসি মোর্চার সভাপতি গ্রেফতার, সাসপেন্ড দল থেকে, ভুয়ো ওয়ার্ক অর্ডার দিয়ে বহু কোটির প্রতারণা। আরকাটিপুরে এক কোটি সাত লক্ষ টাকা ব্যয়ে নির্মিত জল প্রকল্পের উদ্বোধন বিধায়ক মিহিরের। হাইলাকান্দিতে স্বনিযুক্তিমূলক কর্মসূচিতে তিনশো জনের প্রশিক্ষণ। দুর্গাপূজায় রাত দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত লাউড স্পিকার মাইক ব্যবহার করা যাবে না। করিমগঞ্জে শান্তিপূর্ণভাবে দুর্গোৎসব সম্পন্ন করতে পূজা কমিটিগুলিকে নিয়ম ও দায়িত্ব জানিয়ে দিল জেলা প্রশাসন। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবং সর্বশেষ খবরটি হল, স্বচ্ছতা পুজোয় প্রতিটি বারোয়ারি ক্লাবকে টাকা জমা দেওয়ার নির্দেশ। এবারে শুনুন বিস্তারিত খবর। বহিষ্কৃত কংগ্রেস বিধায়ককে দলে ফেরানো হবে না বললেন কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী। দল থেকে বহিষ্কৃত বিধায়ক সিদ্দিক আহমেদকে ফের কংগ্রেসে ফিরিয়ে নেওয়ার অনুরোধ নিয়ে রাজ্য নেতৃত্বের দরবারে গিয়ে তিরস্কৃত হয়ে ফিরেছিলেন তার অনুগামীরা। গত লোকসভা নির্বাচনের পূর্বে শিলচরে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা ও বিধায়ক রকিবুল হোসেনের সঙ্গে দেখা করেছিলেন সিদ্দিক অনুগামীরা। রাজ্যসভায় ক্রসপুট করে উচিত কাজ করেননি বলে তাদের জানিয়ে দিয়েছেন প্রদেশ সভাপতি। সেদিন বিজেপির চোর হয়ে কাজ করা সিদ্দিককে কোনো অবস্থায় কংগ্রেসে ফিরিয়ে নেওয়া হবে না বলে জানিয়ে দিয়েছেন রকিবুল। অন্যদিকে বর্তমানে পঞ্চায়েত ডিলিমিটেশন সম্পর্কে দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ বিজেপি সরকারের বিরুদ্ধে একাধিক মন্তব্য করেছিলেন। তারপর থেকে সামাজিক মাধ্যমে বিভিন্ন জনেরা বলতে শুরু করেন বিধায়ক সিদ্দিক নাকি পুনরায় কংগ্রেসে যোগ দিচ্ছেন। এরই পরিপ্রেক্ষিতে আজ প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী শামীম এক সাংবাদিক সম্মেলন করে বলেন, বহিষ্কৃত বিধায়ক সিদ্দিক আহমেদকে কংগ্রেস দলে কখনোই ফেরানো হবে না। যদিও বিধায়ক সিদ্দিক আহমেদ কংগ্রেসে যোগ দেওয়ার জন্য দলের নেতৃত্বের কাছে বারবার পায়ে হাতে ধরে কান্নাকাটি করে যাচ্ছেন, কিন্তু এ ধরনের বিশ্বাসঘাতক বিধায়ককে কংগ্রেসে নেওয়ার কোনো প্রশ্নই আসে না বলে সংবাদ মাধ্যমে জানান তিনি। তিনি আরও বলেন, শুধুমাত্র ক্রসপুট নয়, আয় বহির্ভূত সম্পত্তির মামলা থেকে নিজেকে বাঁচাতেই মুখ্যমন্ত্রীর কাছে কার্যত আত্মসমর্পণ করেছেন সিদ্দিক আহমেদ। এমনকি বিগত লোকসভা নির্বাচনে প্রকাশ্যভাবে বিজেপি সভায় ভোট ভিক্ষা চেয়েছেন।
এখানেই শেষ নয়, তিনি নিজে এজিপি দলের অফিস উদ্বোধন করার পাশাপাশি হাতির ছবির নিচে বসে বিজেপির পক্ষে ভোট চেয়েছেন। সুতরাং সিদ্দিক আহমেদকে কোনো অবস্থায় দলে ফিরিয়ে নেওয়া হবে না বলে সাফ জানিয়ে দেন আমিনুর রশিদ চৌধুরী শামীম। পরবর্তী খবরটি হল, বরাক উপত্যকায় আসছেন কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, করিমগঞ্জে করবেন রতীন্দ্র ভট্টাচার্যের মূর্তির উন্মোচন। নৌ পরিবহন এবং জলপথ মন্ত্রী কেন্দ্রীয় বন্দর সর্বানন্দ সোনোয়াল বৃহস্পতিবার দুদিনের বরাক সফরে আসছেন। ছাব্বিশ থেকে সাতাশ সেপ্টেম্বর কাছাড় ও করিমগঞ্জ জেলা বিভিন্ন কার্যসূচি রয়েছে তার। সরকারি সূত্রে জানানো হয়েছে, মন্ত্রী সোনোয়াল ছাব্বিশ সেপ্টেম্বর দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে শিলচর বিমানবন্দরে পৌঁছে বিকেল তিনটায় আসাম বিশ্ববিদ্যালয়ে পৌঁছবেন। সেখানে বিকেল তিনটা ত্রিশ মিনিটে বিশ্ববিদ্যালয়ের বার্ষিক উৎসবে যোগ দেবেন এবং বিশ্ববিদ্যালয়ের গেস্ট হাউসে রাত্রি যাপন করবেন। পরদিন সাতাশ সেপ্টেম্বর মন্ত্রী সোনোয়াল সকাল দশটা ত্রিশ মিনিটে করিমগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করবেন। করিমগঞ্জ বিজেপির প্রাক্তন সভাপতি প্রয়াত রতীন্দ্র ভট্টাচার্যের মূর্তির উন্মোচন করবেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। শহরের অনুকূল সাগরের পাশে রতীন্দ্র ভট্টাচার্য মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে এই মূর্তি স্থাপন করা হবে। করিমগঞ্জের নির্ধারিত কর্মসূচিগুলিতে অংশ নিয়ে তিনি আবার বিমানযোগে দুপুর দুইটায় ফিরে যাবেন। পরবর্তী খবরটি হল, আসন্ন দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে করিমগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে এক সভা অনুষ্ঠিত হয়েছে। করিমগঞ্জের জেলা শাসক প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে তার কার্যালয়ের সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় করিমগঞ্জের পৌরপতি Rabindrachandra Deb, D D C Dipak Jidung, police super Partha Pratim Das, A D C Dhrubajyoti Deb, A D C Anis Rasul Majumdar, অতিরিক্ত police super Pratap Das, S D O D Bora সহ চক্র আধিকারিক, ওয়ার্ড কমিশনার সহ পুজো কমিটির কর্মকর্তারা অংশগ্রহণ করেন। সভায় গত ষোলো সেপ্টেম্বর অনুষ্ঠিত সভার সিদ্ধান্ত অনুসারে পূজা কমিটিগুলিকে নিয়ম ও দায়িত্ব জানিয়ে দেওয়া হয়। এতে জানানো হয়েছে যে সব পূজা কমিটি সংশ্লিষ্ট সার্কল অফিস থেকে আগামী পাঁচ অক্টোবরের মধ্যে প্রয়োজনীয় অনুমতি গ্রহণ করতে হবে। এছাড়াও পূজা কমিটির সভাপতি ও সচিবের টেলিফোন নম্বর সহ নাম এবং যে কোনো দুর্ঘটনা এড়ানোর জন্য পূজা প্যান্ডেলের রাত্রি যাপন করা স্বেচ্ছাসেবকদের ফোন নম্বর সহ নামের তালিকা জমা করতে হবে। পাশাপাশি পূজা কমিটিগুলিকে অনুরোধ করা হয়েছে যে তারা ক্লাবের বা কমিটির নাম, বিসর্জনের তারিখ, সময় ও স্থান উল্লেখ করে একটি ডিক্লারেশন জমা করতে। এছাড়াও প্রতিটি পূজা কমিটি যে কোনো জরুরিকালীন পরিস্থিতির জন্য পূজা মণ্ডপে বালি, জল ও অগ্নি নির্বাপক সরঞ্জাম ও পর্যাপ্ত সংখ্যক ডাস্টবিন রাখবে। ওই ডাস্টবিন থেকে পৌরসভার সাফাই কর্মচারীরা আবর্জনা সংগ্রহ করবে এবং পূজা মণ্ডপের আশেপাশে স্বচ্ছতা বজায় রাখতে হবে। পূজা কমিটিগুলিকে সিসিটিভি ক্যামেরা লাগাতে অনুরোধ করা হয়েছে যাতে কোনো ধরনের অবাঞ্ছিত ঘটনা পর্যবেক্ষণ করে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা যায়।
পূজা কমিটিগুলিকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য জেনারেটর রাখতে বলা হয়েছে, যাতে পূজা নির্বিঘ্নে উদযাপন করা সম্ভব হয়। পূজা কমিটিগুলিকে যানবাহন রাখার জন্য একটি অস্থায়ী পার্কিং স্থলের ব্যবস্থা রাখতে হবে। এ ধরনের পার্কিংয়ের স্থান রাস্তা এবং মণ্ডপ থেকে দূরত্ব বজায় রেখে এবং ভালোভাবে আলোর ব্যবস্থা রাখতে হবে। পূজা কমিটিগুলিকে মণ্ডপে প্রবেশ ও প্রস্থানের জন্য পৃথক গেটের ব্যবস্থা এবং পুরুষ ও মহিলাদের জন্য ব্যারিকেডের ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে। পূজা কমিটিগুলিকে মণ্ডপে বিদ্যুৎ সংযোগের জন্য উৎসবের এক সপ্তাহ আগে এপিটিসিএল থেকে অনুমতি সংগ্রহ করতে হবে। পূজা কমিটিগুলিকে সুনিশ্চিত করতে হবে যে মণ্ডপের ভিতরে ও বাহিরে যাতে একসঙ্গে ভক্তদের অত্যাধিক ভিড় না হয় এবং স্বেচ্ছাসেবকরা ভিড় সঠিকভাবে নিয়ন্ত্রণে রাখবে। পাশাপাশি মুখ্য স্থানগুলিতে দিশানির্দেশ ও সঠিক সাইনেজ টাঙ্গিয়ে রাখতে হবে। পূজা কমিটিগুলিকে রাস্তার প্রবেশপথ ও মুখ্য রাস্তা অবরোধ মুক্ত রাখতে হবে, যাতে প্রয়োজনে অগ্নি নির্বাপক বাহিনীর গাড়ি ও অ্যাম্বুলেন্স বিনা বাধায় চলাচল করতে পারে। যদি দাবিবিহীন বা পরিত্যক্ত কোনো ব্যাগ, সুটকেস ইত্যাদি পরিলক্ষিত হয়, তবে পূজা কমিটিকে তাৎক্ষণিকভাবে পুলিশ কন্ট্রোল রুমে জানাতে বলা হয়েছে। পূজা মণ্ডপের আশেপাশে কোনো ধরনের অস্থায়ী স্টল বা চাট হাউস ইত্যাদি স্থাপনের জন্য সংশ্লিষ্ট পুলিশ স্টেশন থেকে প্রয়োজনীয় অনুমতি নিতে হবে। এতে আরও জানানো হয়েছে যে পূজা ও বিসর্জনের দিনগুলিতে রাস্তার পাশে কোনো ধরনের সাংস্কৃতিক কার্যক্রম, ব্যান্ড, অর্কেস্ট্রা ইত্যাদি অনুষ্ঠিত না করতে পূজা কমিটিগুলিকে সুনিশ্চিত করতে হবে। পূজা কমিটিকে মহামান্য উচ্চতম ন্যায়ালয়ের নির্দেশ অনুসারে দশ ডেসিবল থেকে অধিক শব্দমাত্রায় রাত দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত কোনো লাউডস্পিকার ও মাইক ইত্যাদি ব্যবহার করা যাবে না, তা সুনিশ্চিত করতে হবে। এদিকে পূজা কমিটিকে বিসর্জনের দিন প্রতিমা নিয়ে শোভাযাত্রার সময় কোনো ধরনের উচ্চ শব্দমাত্রার ও অশালীন সঙ্গীত ও নৃত্য ইত্যাদি পরিবেশন থেকে বিরত থাকা সুনিশ্চিত করতে হবে, যাতে এ ধরনের কার্যকলাপ জনগণের ধর্মীয় ভাবাবেগে আঘাত না করে। এ ব্যাপারে পূজা কমিটির সভাপতি ও সচিবকে সুষ্ঠুভাবে প্রতিমা বিসর্জন সমাপ্ত না হওয়া পর্যন্ত মনে প্রাণে সচেষ্ট থাকতে হবে। সভায় জেলাশাসক সহ প্রতিজন বক্তা উচ্চ শব্দমাত্রায় ডিজে ব্যবহার থেকে বিরত থাকতে এবং যথাসময়ে প্রতিমা বিসর্জন করতে সকলের প্রতি আহ্বান জানান। পাশাপাশি পুজোর দিনগুলিতে জনস্বাস্থ্য কারিগরি বিভাগ থেকে শহরে তিন বেলা জল সরবরাহ করা হবে এবং শহরের সড়কগুলির মেরামতির ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানানো হয়। এদিকে শহরের বিভিন্ন স্থানে রাস্তার পাশে বিপজ্জনকভাবে থাকা গাছের ডাল শীঘ্রই কেটে ফেলতে এবং ঝুলে থাকা বিদ্যুতের তার শীঘ্রই সারাই করতে জেলাশাসক নির্দেশ দেন। এতে পুলিশ সুপার পূজা কমিটির কর্মকর্তাদের পূজা মণ্ডপ ও সংলগ্ন এলাকায় পর্যাপ্ত সংখ্যক স্বেচ্ছাসেবী নিয়োগ করতে আহ্বান জানান, যাতে কোনো ধরনের অবাঞ্ছিত ঘটনা এড়ানো এবং যানবাহন চলাচল সুচারুরূপে চলাচল সুনিশ্চিত করা সম্ভব হয়। পাশাপাশি তিনি মণ্ডপের চতুর্দিকে পর্যাপ্ত আলোর ব্যবস্থা রাখতেও আহ্বান জানান, যাতে মণ্ডপের সব দিকে নজরদারি রাখা যায়। জেলা পুলিশ সুপার আরও জানান, আইন শৃঙ্খলা ও অন্যান্য যে কোনো পরিস্থিতিতে যোগাযোগের জন্য একটি পুলিশ কন্ট্রোল রুম কার্যকরী থাকবে, যার মোবাইল নম্বর হচ্ছে eight zero double nine double six double two seven five.
এছাড়া পুজোর দিনগুলিতে জেলা প্রশাসনের পক্ষ থেকেও একটি পৃথক control room number zero three eight four three two six five one double four কার্যকরী থাকবে বলে জানানো হয়। এদিকে সভায় জেলাশাসক পূজা কমিটিগুলিকে ব্যাংক অ্যাকাউন্ট খোলা সুনিশ্চিত করতে বলেন এবং ব্যাংক অ্যাকাউন্ট পাসবুকের প্রথম পাতা সংশ্লিষ্ট সার্কল অফিসে জমা দিতে আহ্বান জানান, যাতে সরকারি অনুদান সরাসরি জমা দেওয়া যায়। পাশাপাশি পূজা কমিটিকে আবর্জনা সংগ্রহ ও সাফাইয়ের জন্য পৌরসভাকে ফিস জমা দিয়ে এর রসিদ সংশ্লিষ্ট সার্কলে জমা দিতে বলেন। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দিতে স্বনিযুক্তিমূলক কর্মসূচিতে তিনশো জনের প্রশিক্ষণ। জেলা শিল্প ও বাণিজ্য কেন্দ্রের উদ্যোগে তিনশো জন কর্মোদ্যোগী যুবক যুবতীর স্বনিযুক্তিমূলক কর্মসূচির জন্য এক প্রশিক্ষণ শিবির মঙ্গলবার হাইলাকান্দিতে শুরু হয়েছে। হাইলাকান্দি এস এস কলেজের প্রেক্ষাগৃহে জেলাশাসক নিসর্গ হিবারে এই প্রশিক্ষণ শিবিরের উদ্বোধন করেন। উদ্বোধনী শিবিরে জেলাশাসক নিসর্গ হিবারে স্বনিযুক্তিমূলক কর্মসূচির জন্য নির্বাচিত যুবক যুবতীদের তাদের স্বনিয়োজনের জন্য মাইন্ডসেট তৈরি করতে আহ্বান জানান। তিনি বলেন, সরকার যে উদ্দেশ্য নিয়ে তাদের আর্থিক অনুদান এবং ঋণ দিচ্ছেন, সেই উদ্দেশ্যে তাদের অর্থ যেন বিনিয়োগ করা হয়। স্বনিয়োজনের ক্ষেত্রে স্বাবলম্বী হওয়ার পথে যদি কোনো সন্দেহ দেখা দেয়, তবে দশ দিন ব্যাপী এই প্রশিক্ষণ কার্যসূচিতে তা নিরসনের জন্য রিসোর্স পার্সনদের কাছ থেকে তা ক্লিয়ার করতে তিনি পরামর্শ দেন। মুখ্যমন্ত্রীর আত্মনির্মাণ আসাম অভিযান কর্মসূচির অধীনে জেলার তিনশো জন উদ্যমী যুবক যুবতীরা এই প্রশিক্ষণ শিবিরে প্রশিক্ষণ নিচ্ছেন। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তব্য পেশ করেন ডিআইসিসির assistant general manager Dimple Saikia, S S কলেজের অধ্যক্ষ হিলাল উদ্দিন লস্কর, ট্রেনিংয়ের কোঅর্ডিনেটর অরবিন্দ খারকোটারি এবং রিসোর্স পার্সন ডক্টর গোলাপচন্দ্র নন্দী প্রমুখ। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী আত্মনির্মাণ আসাম অভিযান প্রকল্পে স্বনির্ভরতার লক্ষ্যে এক লক্ষ টাকা অনুদান দেওয়া হবে প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের। পাশাপাশি সুদমুক্ত আরও এক লক্ষ টাকা দুই কিস্তিতে দেওয়া হবে, যাতে করে তাদের স্বনিয়োজনের ক্ষেত্রে সার্বিক উন্নতি হয়। হাইলাকান্দি জেলায় এবারের এই প্রকল্পের জন্য মোট দুই হাজার পাঁচশো একচল্লিশ জন শিল্প উদ্যোগী দরখাস্ত করেন। এর মধ্যে তিনশো জনকে বাছাই করে এই প্রকল্পে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই তিনশো জনের মধ্যে কৃষি ও উদ্যান শস্য ক্ষেত্রের বারো জন, ফিশারির ক্ষেত্রে চৌত্রিশ জন, ভেটেনারির ক্ষেত্রে সত্তর জন এবং অন্যান্য ব্যবসার ক্ষেত্রে আরও একশো চুরাশি জন শিল্পোদ্যোগীকে বাছাই করা হয়। মোট ছয়টি গ্রুপে এই প্রশিক্ষণ হবে। পরবর্তী খবরটি হল, বিজেপির এসসি মোর্চার সভাপতি গ্রেফতার, সাসপেন্ড দল থেকে। বিভিন্ন উন্নয়ন পর্ষদে ভুয়ো কাজের বরাত ইস্যু করার নামে বাইরের একাধিক কোম্পানিকে ঠকানো হয়েছে, বহু কোটির কেলেঙ্কারি ঘটেছে। এই কেলেঙ্কারির মাস্টার মাইন্ড হিসেবে চিহ্নিত বিজেপির এসসি মোর্চার সভাপতি অসীম দাস। পুলিশ ইতিমধ্যে তাকে এবং তার সহযোগী বি এন শর্মাকে গ্রেফতার করেছে। স্বাভাবিকভাবে দলের একজন পরিচিত নেতার বহু কোটির প্রতারণার মামলায় জড়িয়ে যাওয়া এবং গ্রেফতারের ঘটনায় বেশ বেকায়দায় আসাম বিজেপি। ভাবমূর্তি বাঁচাতে শেষে অসীম দাসকে দল থেকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নিয়েছে প্রদেশ বিজেপি নেতৃত্ব। আসামে বেশ কিছু উন্নয়ন পর্ষদের আওতায় ভুয়ো ওয়ার্ক অর্ডার ইস্যু করে বাইরে একাধিক কোম্পানিকে প্রতারণার ঘটনা ঘটেছে।
অঙ্কের হিসেবে তা বহু কোটির কেলেঙ্কারি। দেউরি উন্নয়ন পর্ষদ, আদিবাসী উন্নয়ন পর্ষদ এবং আসাম দুর্যোগ মোকাবিলা কর্তৃপক্ষের আওতায় ওয়ার্ক অর্ডার ইস্যু করা হয়েছে বেঙ্গালুরু ভিত্তিক মানফো এক্সপোর্ট আসাম দুর্যোগ মোকাবিলা কর্তৃপক্ষকে। জিআর সামগ্রী সরবরাহের ভুয়ো ওয়ার্ক অর্ডারের মাধ্যমে প্রায় তিন দশমিক সাত সাত কোটি টাকা ক্ষতির মুখে পড়েছে। এই মামলায় প্রধান অভিযুক্ত বিজেপির এসসি মোর্চার সভাপতি অসীম দাস এবং জনৈক বি এন শর্মা। আবার আরেকটি মামলা করেছে গুয়াহাটি পুলিশের অপরাধ শাখা। অসীম দাস, বি এন শর্মা, অমিত জালালি, দেবপ্রকাশ বাগবতী, জাকির হোসেন সহ অন্যান্যদের বিরুদ্ধে আদিবাসী কল্যাণ ও উন্নয়ন পর্ষদের আওতায় প্রিন্সিপাল সচিবের নামে ভুয়ো ওয়ার্ক অর্ডার ইস্যু করে নয়ডার ফ্রন্টিয়ার IT private limited কোম্পানিকে ঠকানো হয়েছে চার কোটি টাকা। পরবর্তী খবরটি হল, কুখ্যাত অপরাধী আব্দুল বাসিতকে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ খালোপারে, সময়সীমা বেঁধে এসপি ওসিকে স্মারকপত্র। মাদকাসক্ত যুবকের চুরি ডাকাতিতে অতিষ্ঠ গ্রামবাসী কুখ্যাত অপরাধী আব্দুল বাসিতকে সামাজিকভাবে বয়কট ঘোষণা করে গ্রেফতারের দাবিতে প্রতিবাদী বিক্ষোভ কর্মসূচি পালন উত্তর বান্দরকোনার খালোপারে। মসজিদ থেকে এক করে ঘোষণা করা হয়েছে ওই যুবককে। গ্রামের যুবকদের প্রভাবিত করে গ্রামে অপরাধ জগৎ তৈরির চেষ্টা চালানোরও চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। ওই যুবককে গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবিতে পাথারকান্দি থানার ওসি ও পুলিশ সুপারের কাছে পৃথক পৃথক স্মারকপত্র প্রদানের প্রক্রিয়া গ্রহণ করেছেন গ্রামবাসী। পাথারকান্দি থানা এলাকার উত্তর বান্দরকোনার খালোপাড়ের গ্রামবাসী জড়ো হয়ে এক প্রতিবাদী সভা করে গ্রামের প্রয়াত সুনাই মিয়ার ছেলে আব্দুল বাসিতের বিরুদ্ধে একগুচ্ছ কঠোর সিদ্ধান্ত গ্রহণ করেছেন। গ্রামবাসীর অভিযোগ, আব্দুল বাসিত চুরি ডাকাতি সহ নানা কুকর্ম চালিয়ে পুরো গ্রামে ত্রাস সৃষ্টি করেছে। বেশ কয়েকবার নাকি সে জেল কেটে সমাজের মূল স্রোতে না ফিরে উল্টো আরো বেপরোয়া হয়ে উঠেছে। গ্রামের যুবকদেরও নাকি মাদকাসক্ত করে অপকর্মের দুর্গ তৈরি করার প্রয়াস চালু রেখেছে বলে চাঞ্চল্যকর অভিযোগ উত্থাপন করেন গ্রামবাসী। তাকে গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি তুলে করিমগঞ্জের পুলিশ সুপার এবং পাথারকান্দি থানার ওসির হস্তক্ষেপ কামনা করেছেন বিক্ষুব্ধরা। তারা চব্বিশ ঘন্টার মধ্যে আব্দুল বাসিতের গ্রেফতার চেয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। গ্রামবাসী তাদের দাবির সপক্ষে পাথারকান্দির ওসি এবং এসপিকে পৃথক পৃথক স্মারকপত্র প্রদানের প্রক্রিয়া গ্রহণ করেছেন বলে সংবাদ মাধ্যমের সামনে দাবি করেছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।